রোজ রোজ একঘেয়েমি রেসিপি আর ভালো লাগে না। যে কাঙ্ক্ষিত টেস্টটা চাচ্ছেন সেটা খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি ঠিক ভিডিওটা ক্লিক করেছেন। আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা চিকেনের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, যেটা আমাদের গ্রাম বাংলায় প্রায় রান্না করা হয়। আসছে শীতে আমরা তো প্রায় পিঠা, তারপর হচ্ছে চালের রুটি এগুলো খাবো। তো আমাদের গ্রামে করে কি মুরগির মাংসটা রান্না করে ভাজনা দিয়ে বা ফুরানি দিয়ে বলে। তো ফুরানিটা কীভাবে রেডি করতে হয় প্রথমে সেটা দেখে নিই। পুরো রান্নাটা করবো আমি সরিষার তেল দিয়ে, চাইলে কিন্তু এখানে আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারেন। প্রথমে অল্প পরিমাণ তেল দিব, এরপর অল্প কিছু পেঁয়াজ কুচি, একটু গরম মশলা দিয়ে দিব, একটু ভেজে নিব। পেঁয়াজটা খুব ভালো মতন ভেজে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিব কিছু আস্ত জিরা, এটা কিন্তু খুব ফ্লেভারফুল একটা মশলা। শীতকালে অনেক রকম পিঠা খাওয়া হয় না, যেমন চিতই পিঠা, তারপর হচ্ছে চালের রুটি। তখন যে পাতলা ঝোলটা করা হয় মুরগির মাংসের, এই ভাজনাটা দিয়ে করলে না অনেক মানে ভালো একটা ফ্লেভার আসে। আর নতুন আলু দিলে তো মানে কি বলবো, সোনায় সোহাগা। তো ভাজনাটা রেডি হয়ে গেছে, তুলে ফেলতে হবে। আমি ওই তেলের মধ্যে আরেকটু পরিমাণ তেল দিব। তেল দিয়ে তারপর রান্নার প্রসেসিংটা একে একে স্টার্ট করব। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, গরম মশলা দিব কিছু, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ যেটা দিতে হয় নর্মালি ওইটা দিয়ে একটু ভেজে নিতে হবে। আর আজকে রান্নাটা করেছি আমি সম্পূর্ণ বাটা মশলায়, কারণ বাটা মশলায় রান্না করলে আমার কাছে মনে হয় যে গ্রামীণ যে ফিলটা ওইটা পাওয়া যায়। তো আমি এখানে হচ্ছে মাঝারি সাইজের একটা রসুন, এক ইঞ্চির মতন আদা, এরপর হচ্ছে দুই তিনটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি সাত আটটার উপরে শুকনা মরিচ। ব্যাস, খুব ভালো মতন মিহি করে বেটে নিয়েছি। আর এইভাবে মশলা দিয়ে আপনি যদি রান্না করেন, ট্রাস্ট মি, একদম মানে অথেন্টিক ফ্লেভারটা পাবেন, অথেন্টিক টেস্টটা আসবে। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ। আর আমি কিন্তু জিরাও দিয়েছিলাম, যেটা আমি স্কিপ করে গেছি বলতে, জিরা দিয়েছিলাম হাফ চামচের মতন। কারণ হচ্ছে আমি যেহেতু বাগারে জিরাটা দিব, এই ক্ষেত্রে হচ্ছে বাটা মশলায় জিরা পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। খুব ভালো মতন মশলাটা কষানোটা ম্যান্ডেটরি, কারণ মশলা কষানোর উপর টেস্টটা ডিপেন্ড করে। এরপর হচ্ছে আমি রেগুলার কাট করে নিয়েছি চিকেনটা। আর চিকেনটা একটু বড় সাইজের, এতে টেস্টটাও ভালো আসে আমার কাছে মনে হয়। এখন একটু বড় সাইজ করেই আমি নিয়েছি। খুব ভালো মতন কষানো কষাতে হবে চিকেনটাকে। এটা যদি দেশি মুরগিতে রান্না করা যায় সেক্ষেত্রে টেস্টের পরিমাণটা আরও বেড়ে যাবে। আমার মনে আছে যে আমার দাদু হচ্ছে অনেক মুরগি পালতেন, তো ওই দেশি মুরগি দিয়ে হচ্ছে এভাবে রান্না করতেন ফুরানি দিয়ে মাটির চুলায়। আপনারা কি ইমাজিন করতে পারছেন যে কতটা টেস্টি হয় এভাবে রান্না করলে? তো যাই হোক, গল্প করছিলাম, দাদুর কথা মনে পড়ে গেল, কারণ উনি এভাবে রান্না করতেন আর ওনার কাছ থেকে আমি শিখেছি। তো যাই হোক, কষানোর পরে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর আরেকটু পরিমাণ কষিয়ে নিব।
এরপর ভালো মতন কষিয়ে এখানে আলু দিয়ে দিব। গতকালকে না কবে জানি দেখলাম নিউজে আলুর কেজি নাকি চারশো টাকা, কিভাবে খাবে মানুষ আল্লাহ জানে। নতুন আলুর বোধ হয় ওটা। তো নতুন আলু দিয়ে দিব। আমি হয়তো বা একশো না একশো বিশ টাকা দিয়ে জন্য কিনেছিলাম এই চিকেনটা খাওয়ার জন্য। তো নতুন আলু দিয়ে খুব ভালো মতন কষিয়ে পানি দিয়ে রান্নাটা করে নিব। এইভাবে চিকেন রান্না করলে বাচ্চারা এমনিই খাবে, আর এই নর্মালি আলুটাই খেতে অনেক বেশি মজা লাগে। এরপর হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দিব। আমি যেই পরিমাণ ঝোল রাখবো ঠিক তার থেকে হচ্ছে একটু বাড়িয়ে পানিটা দিয়ে দিব, কারণ চিকেন আলু সিদ্ধ হবে প্লাস ঝোলটাও থেকে যাবে। এভাবে পানিটা দিতে হবে একেবারে। আমি বারে বারে পানি দেওয়াটা লাইক করি না। এই যে খুব ভালো মতন আলু চিকেন কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। আর যেহেতু পাতলা ঝোল রান্না করব তাই পরিমাণটা একটু বেশি দিয়েছি। ব্যাস, এটা একটু জাল করে নিতে হবে যাতে মাংস আলু সব কিছু সিদ্ধ হয়ে যায়। সব কিছু ভালো মতন সিদ্ধ হয়ে যাওয়ার পরে যখন একদম পারফেক্টলি ডান হয়ে যাবে, তার দশ থেকে পনেরো মিনিট আগে হচ্ছে আমি স্পেশাল মশলাটা দিয়ে মিনিট পাঁচেক জাল করে নিব। খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু মশলাটা আমার ভাজা আছে অলরেডি, তাই বেশি জাল করলে না টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে যাবে। যখন এরকম তেল ভেসে উঠবে সেই পর্যায়ে গিয়ে আপনারা দিয়ে দেবেন হচ্ছে জিরা গুঁড়া, জিরা আর গরম মশলা গুঁড়া। তো এত সুন্দর ফ্লেভার বের হয়, আপনারা যখন হচ্ছে ঝোলটা খাবেন তখনই বুঝতে পারবেন। এই যে আমার রান্না কমপ্লিট পুরোপুরি। আর তেলটা আমি একটু কমিয়ে দিয়েছিলাম। আর এই যে টমেটো সালাদ করে নিয়েছি, আর দুপুরবেলা ছিল চিকেন। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেতে খুবই স্বাদ। আপনারা কিন্তু রেসিপিটা চাইলে ট্রাই করতে পারেন। যে মুরগির মাংসের পাতলা ঝোল যখন আলু দিয়ে রান্না করবেন, ওই ওইখানে জাস্ট একটু ভাজনা অ্যাড করে দিবেন। আপনারা তো দেখতে পেয়েছেন আমি কীভাবে ভাজনাটা করেছি, আর আলহামদুলিল্লাহ এটা খেতেও খুব ভালো লাগে। তো ঠিক আছে, আমি এখন দুপুরবেলা খাওয়া খেয়ে নিই।
আর মরিচ কুচি।
হুম, সরিষার তেল,
আপনারা যারা সরিষার তেল, আপনারা যারা জীবনে মুড়ি মাখা খাননি
হুম, তারা খাবে না এই রেসিপিতে।
তাদের জন্য আমাদের আয়োজন।
আপনাদের ভাইয়ের হাতের মুড়ি মাখা অলওয়েজ অনেক বেস্ট হয়।
তো আচার দিলে মনে হয় আর একটু ভালো হতো,
আচার নিয়ে আসবো,
একটু টক টক ভাব আসতো। কোনটা দিব?
রোজা রোজার একটা ভাইব আসে।
হ্যাঁ হ্যাঁ,
আচার দেন।
এই যে জলপাই আচার।
এত
হুম, দাও, সমস্যা নেই।
মারাত্মক খাবার, আজকে ঝাল দিয়ে খাওয়া হচ্ছে বাইরে।
এই যে মচমচা মুড়ি। এই মুড়ি মাখায় হচ্ছে মুড়ির পরিমাণটা একটু কমায় দিতে হয়, জাস্ট একটু আল
ট্যাটু। তাহলে আমি হাত দিয়ে খাবো, হাত
হালকা।
হ্যাঁ আলতো করে জাস্ট মাখাইতে হবে আর খাইতে হবে।
দিয়ে। স্পাইসি।
লোভনীয়, অনেক মজা, অনেক মজা।
মজা নেই।
হুম, শেষ করো।
হুম, আমাদের সন্ধ্যার নাস্তা মুড়ি মাখা।